আহলুস সুন্নাহ জামাতের মতে আমার আল্লাহ তাআলা নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার।
খবরদার, কোশ্চিন কালেও আল্লাহকে নিরাকার বলবেন না, চরম ভুল সিদ্ধান্ত।
এই জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহকে দেখা, আল্লাহর জাতকে দেখা। যদি তার কোনো আকারই না থাকে, আকারহীন জিনিস কি দেখা যায়? আকারহীন জিনিস দেখা যায়? অতএব নিরাকার হলো এটা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করার কথা, এটা হলো এক ধরনের নাস্তিকদের কথা, এটি কোনো মুসলিমের কথা হতে পারে না।
আল্লাহ সকার না নিরাকার? তাড়াতাড়ি বলুন। অনেক ভাইরা বলেছেন নিরাকার, আজকে ভুলটা ভেঙে নেন। খবরদার, কোশ্চিন কালেও আল্লাহকে নিরাকার বলবেন না, চরম ভুল সিদ্ধান্ত। যদি বলেন কেন, কথা বুঝুন, যদি বলেন কেন, প্রথমত আমরা এটা ব্যাপারে বিশ্বাসী যে আল্লাহর আকার নেই, ঠিক তো? তাহলে আকার নেই মানে উল্টো দিকটা হলো নিরাকার, তাই না? আকার আছে সৃষ্টি বস্তুর, আবার সৃষ্টি বস্তুতে নিরাকার বস্তু আছে। তো আল্লাহর আকার নেই, আল্লাহ আকৃতিধারী নন। কথা বোঝা গেল? ও জায়গাটা দাঁড়িয়ে যান, ওটা পাল্টাবেন না। নিরাকারটা ভুল কেন বুঝুন এবার। ভাই একটু দয়া করে বলবেন তো, এই হাওয়া দেখা যায়? ঠিক বলেছেন, হাওয়া, কিন্তু হাওয়ার প্রতিক্রিয়া দেখা যায়। কি? গাছের পাতা নড়ছে, আমাদের গাটা বেশ ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, এটা হাওয়ার অনুভব, হাওয়ার প্রতিক্রিয়া, কিন্তু হাওয়াকে দেখা যায় না। আল্লাহ বললেন লাইসা কামিসলিহি শাই, আমি আল্লাহ জাত এবং সিফাতে সৃষ্টি বস্তুর মতো নই। তাহলে যদি সকার হয় আল্লাহ, আল্লাহর যদি আকার থাকে, তাহলে সৃষ্টিতে যত আকারের জিনিস আছে তাদের সঙ্গে মিল হবে, তখন স্রষ্টা সৃষ্টি এক হয়ে যাবে। এই আকীদা বাতিল। আর যদি নিরাকার বলি, তাহলে হাওয়ার আকার নেই, তাহলে আল্লাহ নিরাকার আর হাওয়াও নিরাকার, স্রষ্টাও যা সৃষ্টিও তাই। এবার বলেন নিরাকার বলা ঠিক না ভুল? কথা বোঝা যায়? তাহলে হুজুর এবার প্রশ্ন হবে, হুজুর তাহলে কি এক কথায় আল্লাহ পাক তিনি যেমন তেমন, বাস এর উপরে আর জবাব নেই।
এর উপরে আর জবাব নেই, তার সঙ্গে তুলনা দেওয়ার কিছু নেই পৃথিবীতে। সুবহানাল্লাহ। কথাটা কেন বললাম এবার বুঝুন। এই ইউটিউবের মাধ্যমে এখন কথা ছড়াচ্ছে। একদল লোক বলছে আমরা ঠিক ভাষাটাই নিরাকার আল্লাহর ইবাদত করি না, বরং আকৃতিধারী আল্লাহর ইবাদত করি। চিল্লে বলে, আর একটু চিল্লে বলে। তারা বলতে চায় আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে। চিল্লে বলুন নাউজুবিল্লাহ। ভাই, আল্লাহ মানুষকে তৈরি করেছেন হাত পা চোখ কান নাক মুখ দিয়ে, তাই না বাবা? এখন আল্লাহরও যদি ওই রকম হাত পা চোখ কান নাক মুখ থাকে, তাহলে বান্দা হলে সৃষ্টি আর আল্লাহ হলেন স্রষ্টা। তার সৃষ্টি আর স্রষ্টা দুটো সমান সমান হয়ে যায় না? এখন ওই যে যারা বলছে আল্লাহর আকার আকৃতি আছে, তারা বড় কোরআনের দলিল দিচ্ছে। কি দিচ্ছে? দেবো আমি জি ভাই, একটা দুটো দলিল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তাদের দলিলগুলো কত প্রতারণা, ভালো করে বুঝুন। কোরআন শরীফের একটা জায়গায় আয়াত এসেছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি, যে নবীর সাহাবীদের উপরে, নবীর সাহাবীদের হাতের উপরে আল্লাহর হাত আছে। কোরআনের আয়াত। ওরা এই আয়াতের সরাসরি শব্দটা দেখে বলছে আল্লাহর হাত আছে, কিন্তু তামাম পৃথিবী আহলুস সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মুফাসসিররা বলেছেন যেখানে হাত মানে আল্লাহর সাহায্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে তারা বলছে আল্লাহর এরকমই হাত আছে, আর এরকম বললে বলো দোষ হলো সৃষ্টি আর স্রষ্টা এক হয়ে যায়, ওটা আকীদায় বাতিল। আর সুন্নাতুল জামাতের আলেমরা বলছে এই হাত মানে হলো আল্লাহর সাহায্য। কত বোঝা গেছে? বাংলায় বোঝেন? বাংলার প্রবাদে একটা কথা ছড়িয়ে আছে, বিপদে বন্ধুর হাত ধরো। শুনেছেন না? আজকে শুনলেন, বিপদে বন্ধুর হাত ধরো। এখন দুই বন্ধু যাচ্ছিল, একজন দুষ্কৃতকারী এসে আর এক বন্ধুকে খুব জোর পিটছে। ও ওই বাক্যটা শিখে রেখেছে, বিপদে বন্ধুর হাত ধরো। ওর বন্ধুর হাত জাপটা করে ধরে রেখেছে।
আর হাত যদি জাপটা করে ধরে রাখে তাহলে মারটা বেশি হবে না কম হবে? সে তো বিনা বাধাই মেরে যাচ্ছে। তা মেরে টেরে চলে গেছে। মারধর খেয়ে বলছে, আচ্ছা তোর কোনো বিবেক আছে? তুই আমার হাত ধরলি কেন? আমি তো ওর মারটা ঠেকাতেও পারতাম, দুটো হয়তো ওজন মারতেও পারতাম, তুই ধরে রাখলি কেন? তো না ভাই, ভুল হচ্ছে, বিপদে বন্ধুর হাত ধরতে হয়। ভাই, বিপদে বন্ধুর হাত ধরার মানে কি হয়? বিপদে বন্ধুর সাহায্য করো, এর নাম বিপদে বন্ধুর হাত ধরো। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ কোরআন শরীফে বলেছেন যে সাহাবাই কেরামেরা যে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে ওই ব্যাপারে আমি আল্লাহর সাহায্য আছে। সুবহানাল্লাহ। সেখানে আল্লাহ শব্দটাকে ব্যবহার করেছেন ইয়াদুন, আর ইয়াদুন মানে হলো হাত। এখন ওই যারা ওই ফাঁকা ফাঁকা পড়ে, ওরা ফাঁকা ফাঁকা পড়ে বলছে ওই তো আল্লাহর হাত আছে। এখন ইউটিউবের মাধ্যমে এই বক্তৃতা কোনোদিন আমার যুবক ছেলেরা শুনবে, শুনে বলবে এদের কথা তো যুক্তি আছে, তো কোরআনের আয়াত বলছে। এই কথা বুঝতে পারেননি? তাহলে বোঝা গেল তাদের দলিলগুলো কতটা চিটিংবাজির দলিল। পড়ছে বলো কোরআন, পড়ছে কি কোরআনের আয়াত, কিন্তু আমি যে ভেঙে বুঝিয়েছি তাতে বোঝা গেছে যে কখনো ইয়াদুন মানে হাত নয়। হাত বললেই বান্দার সঙ্গে আল্লাহর মিল হয়ে যাবে, কিন্তু যদি সাহায্য মানে নেই, মানে করি, তখন আর কোনো মিল হওয়ার। সম্মানিত ভাইয়ের আমার, কোরআন বলছে ওয়ায়াবকা কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফান। জি, কিয়ামতের সময় গোটা দুনিয়াটাই ধ্বংস হয়ে যাবে, তাতে মানুষ, জিন, ফেরেশতা যাই থাক সব কি কিয়ামতের সময় মানুষ বেঁচে থাকবে? ফেরেশতারা বেঁচে থাকবে? অন্য একটা আয়াত পাকে এসেছে, আরশ বহনকারী। কি বহনকারী? আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতা কিয়ামতের প্রথম অবস্থাতে বেঁচে থাকবে, পরবর্তীকালে তারাও মরবে। আর বাকি প্রথম সিংহা ফুৎকারী সবাই মরে যাবে। আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, ও নবী তোমার রবের তোমার রবের কোরআনের শব্দ চেহারা স্থায়ী থাকবে। চেহারা মানে কি? এই চেহারা শব্দ শোনেননি কোনোদিন? শব্দটা জি উর্দু ব্যবহার হয়, কিন্তু বাংলা বাংলাও আমরা জানি চেহারা মানে মুখমণ্ডল। এখন ওরা ওই আয়াত পড়ে বলছে আল্লাহর মুখ আছে। নাউজুবিল্লাহ বলে। ওই যে আল্লাহ বলেছেন অজহুন, ওই আমাদের যারা ক্লাস 8 9 আরবি নিয়ে পড়ে ওরা ওই মানেগুলো জানে। অজহুন মানে মুখমণ্ডল, অজহুন মানে কি? মুখমণ্ডল। ওরা বলছে এই তো কোরআনে এসছে আল্লাহর মুখ আছে। তাই কথা বোঝা গেল। সুন্নতুল জামাতের আকীদার আলেমরা বললেন যে যদি বলা হয় আল্লাহর মুখ, তাহলে কিয়ামতে সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহর মুখটা বাকি থাকবে। নাউজুবিল্লাহ বলে ভাই, যদি আল্লাহর মুখ থাকে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তাহলে ওদের কথা অনুযায়ী আল্লাহর হাত পাও থাকা দরকার, ঠিক কি না? তো মুখটা শুধু বাকি থাকবে আর এই সবগুলো ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটা কি কখনো যুক্তির কথা? সুন্নাতুল জামাতপন্থী আলেমেরা বললেন, মুফাসসিররা বললেন, ওখানে অজহুন মানে মুখ নয়, ওখানে অজহুন মানে হলো আল্লাহর সত্তা, আল্লাহর জাত। তার মানে কেবল আল্লাহ থাকবেন আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ থাকবে না, থাকবে না। তাই পড়বে কোরআন আর বুঝিয়ে দেবে ভ্রান্ত আকীদা, ভ্রান্ত মানে। আর আজকের যুগে আগুনগুলো লাগছে ইউটিউবের দ্বারাই বেশি, সব থেকে বেশি লাগছে এর দ্বারাই। বাংলাদেশের বক্তৃতা এখানে, এখানকার বক্তৃতা বাংলাদেশে। জি আপনি কি শুনছেন? জি বলছি একটু পরে, এই দুটো আগে বলে শেষ করে ফেলি ভাই। এখন আমাদের আকীদা যা ভুল জানতাম আজকে পাল্টে ফেলেছি। আল্লাহ সকারও নয়, নিরাকারও, আল্লাহ আল্লাহর মতোই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এরপরে কোরআনে যে শব্দগুলো এসেছে, কোনটার মানে হাত, কোনটার মানে চেহারা, কোনটার মানে পা, সব শব্দ আছে, কি হাদিসে আছে। এইগুলো সুন্নতুল জামাতের আকীদাপন্থী ওলামারা ঈমান বাঁচিয়ে তার মানে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই ফাঁকা ফাঁকা পড়া লোকগুলো ঈমানদারে শেষ করে দিয়ে তার মানে করছে। ঈমানটাকে ওই যে স্রষ্টা সৃষ্টি এক করে দিচ্ছে, ঈমান শেষ হবে না হবে না।
কথা বলেন, কথা বলেন। ঈমান শেষ করে মানে করে দিচ্ছে। আমার বক্তব্য হলো, তাহলে আল্লাহকে যখন রব বলেছি আমি, মনে আছে আগের বক্তৃতা, সুতরাং আমাকে আল্লাহর ব্যাপারে এই বিশ্বাসগুলোকে স্থির রাখতে হবে। এই বিশ্বাসগুলো সারা জীবন জেনে এসেছি আল্লাহ তিনি থাকবেন, আর কেউ সেখানে ইমানে নেব না যে আল্লাহর চেহারা বাকি থাকবে, বাকিগুলো ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই স্থিরতা চাই। সারা জীবন জেনে এসেছি যে আল্লাহ বান্দার মতো, সৃষ্টির মতো আল্লাহ নয়, সৃষ্টির মতো আল্লাহ নয়। ওই আকীদার জায়গায় দাঁড়িয়ে থাকবো। লোকে যতই দেখাক আল্লাহর দেহ আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে, সব কোরআনে আছে। এই কথা বুঝতে পারেননি? আমরা আমাদের এই স্থির বিশ্বাসকে পাল্টে ওই ভ্রান্ত বিশ্বাসের দিকে যাব বাপ, জোরে বলেন, মোটেই নেই।